আসসালামু আলাইকুম everyone, welcome to Perfumology. আমি আজকে যে পারফিউমটা নিয়ে কথা বলবো সেই পারফিউমটা আসলে কয়েকটা কোয়েশ্চেনের অ্যান্সার। প্রথম কোশ্চেন হচ্ছে, ভাইয়া একটা পারফিউম সাজেস্ট করেন যেটা আমি অল ইয়ার রাউন্ড ইউজ করতে পারবো for my office, for my gym, for my special occasion, every time, summer, winter, rainy day, যে কোনো সময় আমি ইউজ করতে পারবো, এরকম একটা পারফিউম সাজেস্ট করেন। এই পারফিউমটা হচ্ছে সেই কোশ্চেনের একটা অ্যান্সার। সেকেন্ড কোশ্চেন হচ্ছে, ভাইয়া আমি স্টুডেন্ট, আমার বাজেট কম, এমন একটা পারফিউম সাজেস্ট করেন যেটা এক হাজার পনেরোশো টাকার মধ্যে হবে এবং আমি পাবো। ঠিক আছে, এটা হচ্ছে সেকেন্ড কোশ্চেনের অ্যান্সার। এবং থার্ড কোশ্চেন হচ্ছে যে ভাইয়া আমাদের দেশে ভালো পারফিউম হয় কি হয় না। আমাদের দেশে প্রচুর ইন্সপায়ার্ড পারফিউম হয়। ইন্সপায়ার্ড পারফিউম হচ্ছে কিরকম যে বাইরের বিভিন্ন ব্র্যান্ডের অয়েল থাকে, সেটার মধ্যে fixatives, ethanol, this and that mix করে একটা প্রোডাক্ট বের করে ফেলে, ঠিক আছে। বাট আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে they gave their own twist in it. এমন না যে তারা নিজেরা অয়েলটা প্রিপেয়ার করতেছে, তারা সেই অয়েলগুলাতেই বিভিন্ন ফিক্সেটিভসের সাথে they put their creativity in it. Okay, এই তিনটা কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে বাংলাদেশের সত্যি একটা ভালো কোয়ালিটির যদি পারফিউম আপনারা ইউজ করতে চান, you need to know this house. Okay, অনেক কথা বললাম, হাউসটার নাম কি? আমি এই হাউসটার প্রথম রিভিউ করছি যখন আমি পারফিউম রিভিউয়ের জার্নিতে একদম শুরুর দিকে, এবং এই হাউসটার নাম হচ্ছে Perfume Lounge International. Hope you can see that. এটা হচ্ছে ওদের রেগুলার একটা বক্স। এই কালারটা আমার ভীষণ পছন্দ এবং এভাবে করে আসে। উপরে ওদের সেই পারফিউমটার নামটা থাকে এবং আজকে যেটা নিয়ে কথা বলবো এটার নাম হচ্ছে এক্সটাসি প্রিভ। ওকে, আমি প্রচুর ওদের প্রোডাক্ট ইউজ করছি। I am very much happy with their quality. Ecstasy প্রিভটা কিরকম সেটা আপনাদেরকে একটু ডেসক্রাইব করি। আমি খুব টেকনিক্যালি পিছন দিয়ে এটা কাটছি যাতে উপরের যে লেবেলিংটা সেই লেবেলিংটা যাতে নষ্ট না হয়। Okay, this is their regular bottle. হ্যাঁ, একটা সুন্দর স্মার্ট একটা ফিফটি এম এল এর বটল, এখানে লেখা আছে এক্সটাসি প্রিভ এবং এই হচ্ছে পারফিউম লাউঞ্জের লোগোটা যেটা প্রিন্টেড থাকে গোল্ডেন কালারের। এখানে থাকে হচ্ছে Perfume Lounge International fifty M L eau de parfum এবং ওদের একটা লেখা থাকে সেটা হচ্ছে টেইলার্ড অ্যান্ড ইমপ্রেশন পারফিউমস। আমি যে কথাটা বলেছি যে it's a tailored perfume, অর্থাৎ it is not a, মানে ওরা কখনোই কোনো পারফিউমের ডেটো কপি করে না, they give some twist. এই জিনিসটাই ওরা এখানে তাদের স্লোগানের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে। ওদের এই ক্যাপটা নতুন সিলভার ক্যাপ, দেখি তো, ওকে, it holds, খারাপ না। Let's let me show you their atomizer. আমাকে এই হাউসের যিনি ওনার মিনহাজ আমাকে বলছে যে ভাইয়া, আমরা আমাদের অ্যাটোমাইজার, বটলিং এগুলো নিয়ে অনেক কাজ করছি, আপনি ট্রাই করে দেখেন কেমন লাগে। So let me show you just. চমৎকার অ্যাটোমাইজার, ভেরি নাইস। হ্যাঁ, সো স্প্রে করছি, আশেপাশে কি? আশেপাশে সিট্রাস, বার্গামট, আশেপাশে আমি একটু বলবো হচ্ছে এখানে একটু লেমন, বার্গামট, ফ্রেশ কিছু notes already it is spreading. এবং স্মেলটার মধ্যে সামহাও আমার কাছে শুরুতে I got a vibe of my favourite perfumes D N A, যেটাকে বলে হচ্ছে আকুয়াডোজো। হ্যাঁ, আকুয়াডিজোর not anything specific যে এটা অ্যাকোয়াডিজোর ইডিপি, ইডিটি বা অ্যাবসুলু বা পারফর্ম ওরকম কিছু না, বাট ইয়েস, ওই ধরনের একটা ওপেনিং এটার মধ্যে দিবে আপনাকে। কিন্তু ওপেনিং থেকেই you will understand যে এই পারফিউমটাতে খুব টেকনিক্যালি, খুব স্মুথলি, খুব লাইটলি লেদার ইউজ করা হয়েছে, ঠিক আছে? এবং that leather change the whole game, okay? পারফিউমটা আমি হাতে পাইছি, it's been almost a month. আমি দুইবার ওয়্যার করছি। আমি very much satisfied with the scent profile. স্মেলটা masculine একটা smell. It is a very office friendly smell. It is a very good evening smell, night out smell, সামারের জন্য পারফেক্ট, উইন্টারের জন্য পারফেক্ট, রেইনি সিজনের জন্য perfect. It's a three sixty five days perfume এবং ডে, নাইট, এনি অকেশন। হ্যাঁ, পারফিউমটা it's a very likeable perfume, very কি বলবো, people pleasing perfume. At the same time it is not very regular kind of smell. একটা পারফিউমের আমি এক্সাম্পল দিই, সেটা হচ্ছে আমি নোটসের ডিটেলসে আমি জানি না যে ম্যাচ করে কিনা, বাট এই ধরনের একটা ভাইব আমি পাইছি হচ্ছে লাকোস্ট হোয়াইট টুয়েলভ টুয়েলভ একটা পারফিউম আছে লাকোস্ট হোয়াইট। ওই পারফিউমটাতে সব ফ্রেশই নোটের সাথে একটা লেদারের একটা খেলা থাকে, যেই জিনিসটা আমি এটার মধ্যে পাইছি। হ্যাঁ, but opening giving me a vibe of that Acqua di Gio marine, citrusy, fresh, floral kind of vibe, but dry ডাউনে এই লেদারটা এসে খেলাটাকে চেঞ্জ করে ফেলে। নোটস আমি সোফার যা যা ডিটেক্ট করতে ডিটেক্ট করতে পারছি সেগুলো হচ্ছে স্টার্টিংয়ে আমি সিট্রাস পাই, এখানে লেমনি, বার্গামট এবং সেটার সাথে একটু একটা সুইট ভাইব থাকে, যেটা হয়তো বা কার্ডামম হতে পারে।
সাথে সাথেই মানে in a very short time leather note চলে আসে। লেদার নোটের সাথে আমি কিছু ফ্লোরাল আসপেক্ট পাই। ফ্লোরাল বলতে হচ্ছে এখানে আমি হোয়াইট ফ্লোরাল, ইয়েলো ফ্লোরাল, এই ধরনের একটা ফ্লোরাল, ফ্রেশি ফ্লোরাল ভাইব pi, not rose, it's a white floral or yellow floral একটা মিক্স পাই, যেটা ওপেনিং এ সিট্রাস এবং লেদার নোটটার সাথে খুব সুন্দর একটা প্লিজিং একটা কমফোর্টিং ভাইব ক্রিয়েট করে। যত ড্রাই ডাউন হতে থাকবে আপনি এখানে কিছু আর্থি নোটস পাবেন, সাচ এজ ভ্যাটিভার। ভ্যাটিভারটা এখানে কোনো পাওয়ারফুল নোট হিসেবে ইউজ করে নাই। It's not like that যে এই ভ্যাটিভারের কারণে আপনি একটা গ্রিন ভাইব পাবেন, আর্থি ভাইব পাবেন, it is not like that. এখানে ভ্যাটিভারটা ইউজ করা হয়েছে জাস্ট লেদার নোটটাকে টোন ডাউন করার জন্য, যাতে লেদারটা ওভার পাওয়ারিং না হয়ে যায়। এই লেদারটা, if you are a hater of leather, still you gonna like it. Overall পারফিউমটার performance আমি পাইছি ফোর টু ফাইভ আওয়ার্সের মতো। Performance could have been better, but যেই প্রোফাইলটা, এই প্রোফাইলটাতে আসলে এরকম পারফরমেন্সই পাওয়ার কথা, এর বেশি হওয়ার কথা না। So the positive things are this is a very affordable perfume, this is a all season perfume, this is a very good people pleasing perfume, every occasion perfume, office friendly perfume, স্টুডেন্টদের জন্য, অফিস গোয়ারদের জন্য, পার্টির জন্য, মানে in overall aspect this is really really nice. আমি এই পারফিউমটাকে for the price, for the budget এবং আমাদের দেশের একটা প্রোডাক্ট হিসেবে আমার সব কিছু মিলায় I am going to rate this a solid eight point five out of ten. এটা দশে দশ পাওয়ার মতো পারফিউম। জাস্ট পারফরমেন্সটা যদি আমি সেভেন এইট আওয়ার্স পাইতাম ভাল লাগতো। দুইটা জিনিস বলে শেষ করতেছি। একটা হচ্ছে এই পারফিউমটা লেদার আছে, still I would say anyone, any age, anyone can wear it. It's a masculine perfume, not suitable for women, but still those women who like to wear masculine perfume gonna love this. এবং এটা অল সিজন পারফিউম, ঠিক আছে। আর প্রজেকশনের কথাটা একটু বলে নিই। আমি এটা বেশ ভালো প্রজেকশন পাইছি। এইটার ক্ষেত্রে আমার রিকমেন্ডেশন হচ্ছে যে carry this bottle in your bag অথবা আপনার অফিসে রাখেন, এবং এগুলোর বিভিন্ন সাইজ আছে, three M L, ten M L, fifty M L আছে। সো আপনি অ্যাকর্ডিংলি আপনি ওটা নিতে পারেন। তাহলে ক্যারি করলে যেটা সুবিধা হবে, after four five hours you can reapply. এবং অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমি একটা কথা খুব ক্লিয়ারলি বলবো যে এই পারফিউমটা প্লিজ দশটা থেকে বারোটা অ্যাপ্লাই করবেন, then you are going to get the real outcome from it. Fantastic work Minhaj, fantastic work Perfume Lounge International, absolutely loved it. এবং প্রাইস, এটার ফিফটি এম এল এর প্রাইস ওয়াইল্ড গেস করেন তো কত হতে পারে?
Perfume Lounge ইন্টারন্যাশনালের ওয়েবসাইটে ক্লিক করলে ঢুকে দেখবেন যে এটার কারেন্ট প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। What are you waiting for? Go and get it. Lovely. Keep loving Perfumology and keep smelling good. Take care. Allah Hafiz.